বড়সড় অঘটন না ঘটলে সোমবারই নির্ধারিত হয়ে যাবে দিল্লির ভাগ্য। বত্রিশটি আসন পেয়ে দিল্লিতে বৃহত্তম দল বিজেপি ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে তারা সরকার গড়বে না। আট আসনের কংগ্রেসের সরকার গড়ার প্রশ্নই ওঠে না। এই পরিস্থিতিতে বাকি রয়েছে শুধু Aam Admi Party. কংগ্রেস ইতিমধ্যেই বাইরে থেকে তাদের নিঃশর্ত সমর্থন দেওয়ার কথা ঘোষণা করেছে। ফলে কেজরিওয়ালের আঠাশের সঙ্গে কংগ্রেসের আট জুড়ে হয়ে যাচ্ছে ছত্রিশ, অর্থাৎ সরকার গড়ার প্রয়োজনীয় সংখ্যা। কিন্তু প্রথম থেকেই তো কেজরিওয়ালের কাছে কংগ্রেস বিজেপি দুদলই রাজনৈতিকভাবে অস্পৃশ্য, দুর্নীতিগ্রস্ত। এহেন কংগ্রেসের সমর্থনে সরকার? বিজেপি তো আগে থেকেই দাবি করে কেজরিওয়াল কংগ্রেসের বি টিম। তাহলে তো কংগ্রেসের সমর্থন নিয়ে সরকার গড়লে বিজেপির গলার জোর আরও বেড়ে যাবে। হোক না সে সমর্থন বাইরে থেকেই। তাহলে কি করা যায়? কেজরিওয়াল ঠিক করলেন জনতার রায় নেবেন। প্রথমে কংগ্রেস বিজেপিকে আঠেরোটি করে শর্ত দিয়ে চিঠি, তারপর জনসভা, ইমেল, এস এম এস, চিঠি মারফত জনতার রায় সংগ্রহ। কিন্তু এরই মধ্যে কংগ্রেসকে তুলোধনা অব্যাহত। পাছে বিজেপির বি টিমের তত্ত্ব সত্যি বলে প্রমাণিত হয়। এই পরিস্থিতিতে কেজরিওয়াল এবং তাঁর দলের নেতারা ইঙ্গিত দিয়েছেন দিল্লির মানুষ চান তাঁরা সরকার গড়ুন।
পানশালায় বাউন্সারদের মারে দমদমের মাধব দাস নামে যুবকের মৃত্যুর অভিযোগকে কেন্দ্র করে রবিবারও এলাকার পরিস্থিতি ছিল থমথমে। পানশালার ভিতরে ও বাইরে সর্বত্রই এখনও ভাঙা ছোড়া সামগ্রী ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পানশালার একাধিক সিসিটিভি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে রহস্যের কিনারা করার চেষ্টা চালাচ্ছেন তদন্তকারীরা। দমদম থানা জানিয়েছে, ময়না তদন্তের প্রাথমিক রিপোর্ট এখনও পাওয়া যায়নি, তাই যুবকের মৃত্যুর নিশ্চিত কারণ সম্পর্কেও রয়েছে ধোঁয়াশা। ওই পানশালায় আটজন বাউন্সার ও চারজন কর্মীর জবানবন্দি রেকর্ড করবে পুলিশ। মৃতের পরিবারের অভিযোগে রুজু হওয়া খুনের মামলার তদন্ত শুরু হয়েছে। পাশাপাশি বৈদ্যুতিন সরঞ্জামের দোকান ও পানশালা কর্তৃপক্ষ মৃতের আত্মীয় পরিজনদের বিরুদ্ধে ভাঙচুরের অভিযোগে দায়ের করেছে পুলিশে। শনিবার কারা আচমকা এসে পানশালা ও বৈদ্যুতিন সরঞ্জামের দোকানে ভাঙচুরের ঘটনা ঘটিয়েছেন তাও খতিয়ে দেখছে পুলিশ। এদিন পানশালার কয়েকজন কর্মী ও আধিকারিক ঘটনাস্থলে আসেন। মাধব দাসকে মারধরের অভিযোগ অস্বীকার করে তাদের দাবি, মত্ত অবস্থায় নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেই সিঁড়ি দিয়ে নিচে পড়ে যান মাধব দাস। তাকে পানশালার কর্মীরাই বাইরে নিয়ে যান। প্রাথমিক শুশ্রূষা করে তাকে ট্যাক্সিতে তুলে দেওয়া হয়। পানশালার কর্মীরা মারধর করেননি। ঘটনার কথা বৃহস্পতিবার রাতেই স্থানীয় কামারডাঙ্গা পুলিশ ফাঁড়িকেও জানানো হয়েছিল।
फिर एक बार आवाज उठनी चाहिए, कांग्रेस फ्री इंडिया।
একদা কুইট ইন্ডিয়া বা ভারত ছাড়ো স্লোগান তুলে দেশকে ব্রিটিশ মুক্ত করার ডাক দিয়েছিলেন মহাত্মা গান্ধী। এবার সেই প্রসঙ্গ তুলে দু হাজার চোদ্দোর লোকসভা নির্বাচনের আগে মুম্বাইয়ের সভায় বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থীর নয়া স্লোগান ভোট ফর ইন্ডিয়া। এদিনও কংগ্রেসকে তীব্র ভাষায় আক্রমণ করেন নরেন্দ্র মোদী। প্রতিবারের মতো এবারও তার নিশানায় ছিলেন রাহুল গান্ধী। শনিবার দিল্লিতে বণিকসভা ফিকির অনুষ্ঠানে রাহুল গান্ধী বলেন, কংগ্রেস দুর্নীতি দমনে তৎপর। এদিন কংগ্রেসের সহসভাপতির সেই মন্তব্যকে কটাক্ষ করেন বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী।
ওয়েবকুপা রাজ্যের কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলির অধ্যাপকদের সংগঠন। তৃণমূল প্রভাবিত এই সংগঠনের রবিবার প্রথম বর্ষপূর্তি। সেই উপলক্ষে এদিন কলকাতা বিশ্ববিদ্যালয়ের শতবার্ষিকী হলে আয়োজন করা হয় সংগঠনের রাজ্য কনভেনশনের। উদ্যোক্তারা দাবি করেন, কনভেনশনে হাজির হয়েছেন প্রায় হাজার তিনেক সদস্য, যা দেখে ওয়েবকুপার ভবিষ্যৎ নিয়ে আশাবাদী শিক্ষামন্ত্রী।